সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাশ্মীরের পেহেলগামের হামলার ঘটনার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। সন্ত্রাসী হামলার বদলা নিতে পাকিস্তানে হামলা করে ভারত। এরপর থেকেই ফুঁসতে থাকে পাকিস্তানও। জল্পনা কল্পনা শুরু হয় কখন পাকিস্তান এই হামলার প্রতিশোধ নেবে। সেই হামলার প্রত্যাঘাত করেছে পাকিস্তান এরই মধ্যে। এবার চলছে ভারত পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা। প্রশ্ন হচ্ছে, কখন কিভাবে হামলা করছে পাকিস্তান, ভারতের জবাব কিভাবে দিয়েছে, ভারত কি বলছে এই হামলা নিয়ে, ভারত কি ফের পাকিস্তানে হামলা চালিয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ ভারত পাকিস্তান যুদ্ধের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলাকে ঘিরে প্রায় তিন দশকের মধ্যে সবচেয়ে বড় ধরনের সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। এর দায় পাকিস্তানের ওপর চাপিয়ে আসছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। ওই ঘটনার জেরে পাল্টা পাল্টে বিভিন্ন পদক্ষেপও নিয়েছে দেশ দুটি। এক পর্যায়ে দুই দেশের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। এমন উত্তেজনার মধ্যে ছয় মে দিবাগত রাতে পাকিস্তান ও দেশটি নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালায় ভারত। এরপর থেকেই দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। ভয়ঙ্কর হয়ে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত। ড্রোন, ক্ষেপণাস্ত্র, গুলি, মর্টারের হামলা, পাল্টা হামলায় রণদুর্গ দুই সীমান্ত। সারাদিন থমথমে অবস্থা, সন্ধ্যা নামতেই আতঙ্ক, শুনশান নীরবতা, রাত বাড়লেই হামলা। দুপক্ষের গোলা বারুদের আকাশ ফাটানো শব্দে ভয়ে তটস্থ পুরো সীমান্ত জনপদ। বিধ্বংসী সব মরণাস্ত্রে ওঁত পেতে থাকে দুপক্ষ। সময় সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ে একে অপরের ওপর। চলতে থাকে গোলাগুলি, কখনো থেমে থেমে, কখনো আবার এক নাগাড়ে চলতে থাকে দুই পক্ষের গোলাগুলি। টানা তিন দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দুই দেশ। ইসলামাবাদের দাবি, দুই দিনে ভারতের সাতাত্তরটি ড্রোন ধ্বংস করেছে। অন্যদিকে নয়াদিল্লির অভিযোগ, এক রাতেই ভারতে তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান।
পাকিস্তানি সামরিক বাহিনীর একটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সাত মে দিনভর ভারতের উনত্রিশটি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তানের সেনাবাহিনী। সেদিন রাত থেকে আট মে পর্যন্ত আরও আটচল্লিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ভারতের আকাশসীমা থেকে ড্রোনগুলো পাকিস্তানে প্রবেশ করেছে বলে পাকিস্তানের সেনা সূত্র জানিয়েছে। ভারতের ড্রোন হামলা ও কামানের গোলার আঘাতে পাকিস্তানের নিহতের সংখ্যাও বেড়েছে। পাকিস্তানের পুলিশ জানিয়েছে, আট মে দিবাগত রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলা বর্ষণ করে ভারত। এতে এক নবজাতক সহ পাঁচজন নিহত হন। এ নিয়ে তিন দিনে ভারতের হামলায় ছত্রিশ জন মানুষ নিহত হওয়ার খবর দিয়েছে পাকিস্তান। জম্মু কাশ্মীরের জম্মু, সাম্বা, পাঞ্জাবের পাঠানকোট ও পিরোজপুর, রাজস্থানের জয়সালমার থেকে পাকিস্তানের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে নয়াদিল্লি। আট মে রাতে ভারতের ছত্রিশটি স্থানে তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করে হামলা চালায় পাকিস্তান। বৃহস্পতিবার রাতের ওই হামলায় পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করেছে বলে অভিযোগ ভারতের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, পাকিস্তানের সবশেষ হামলার জবাব দেয়া হবে। চলমান এ উত্তেজনার মধ্যে ভারতে আবারও হামলা চালিয়েছে পাকিস্তান। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো দেশটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করল পাক সেনারা। শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের শ্রীনগর সহ আশপাশের শহরগুলোতে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রাথমিকভাবে ধারণা করা হয় ভারতকে লক্ষ্য করে আর্টিলারি সেল ছোড়ে পাকিস্তান। ব্ল্যাক আউট হয়ে যায় শ্রীনগর। সাইরেন বাজিয়ে সতর্ক করা হয় বাসিন্দাদের। পাল্টা প্রতিক্রিয়ায় এয়ার ডিফেন্স মিসাইল ছুড়ে ঝাঁপিয়ে পড়ে ভারতের সেনাবাহিনী। জম্মু কাশ্মীরের পাশাপাশি পাক ভারত সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পাঞ্জাবের অমৃতসর শহরেও ব্যাপক গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। এখন পর্যন্ত ছাব্বিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান, এমন দাবি করেছে নয়াদিল্লি। ভারতের বিরুদ্ধে বিশাল আকারের সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের একের পর এক ভারতীয় আক্রমণের জবাব হিসেবে দেশটি দশ মে শনিবার ভোরে অপারেশন বনুয়া নুম মারসুস নামের এই অভিযান শুরু করেছে বলে জানা গেছে। নামটি কোরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে, যার অর্থ সীসা গলিয়ে তৈরি এক অটুট প্রাচীর। এই হামলা ভারতের ব্রাহ্ম ক্ষেপণাস্ত্রের গুদামে চালিয়ে সেটিকে ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান।
পাকিস্তানি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে দেশটির বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশ করেছে। তারা বলছে, ভারতের বিভিন্ন কৌশলগত অবস্থান এই হামলার মূল টার্গেট ছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো সূত্রের বরাত দিয়ে বলছে, পাকিস্তান কমপক্ষে তিনটি ফাতা ক্ষেপণাস্ত্র ভারতের দিকে লক্ষ্য করে ছুঁড়েছে। তিনটি বিমান ঘাঁটিতে লক্ষ্য করে পাল্টা সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান। তবে আল জাজিরা জানিয়েছে, এসব দাবির খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি। পাকিস্তানের হামলায় ভারতের বিভিন্ন শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই অভিযানে শুধু সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করা হয়েছে, বেসামরিক স্থাপনাকে নয়। তবে এই উত্তেজনা দুই দেশের পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে আরও বড় সংঘর্ষের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের নূর খান airbase, মুরিদ বেস এবং সুরকোট airbase এই তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের সেনাবাহিনী দশ মে শনিবার এ কথা জানিয়েছে। ভারত এসব ঘাঁটিতে বিমান থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে এখন পর্যন্ত নূর খান, মুরিদ এবং সুরকোট airbase নিরাপদ রয়েছে বলে দাবি পাকিস্তানের। নূর খান ঘাঁটিটি পাকিস্তানের ইসলামাবাদ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। আল জাজিরা জানিয়েছে, নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নূর খান ঘাঁটি হামলা প্রতিহত করার দাবি করেছে পাকিস্তান। এটি পাকিস্তান বিমান বাহিনীর অন্যতম সংবেদনশীল একটি ঘাঁটি। এখানে ভিআইপি চলাচল ও গুরুত্বপূর্ণ বিমান অপারেশন পরিচালনা করা হয়। এটি পাকিস্তান বিমান বাহিনীর সদর দপ্তরের কাছাকাছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে নূর খান ঘাঁটি থেকে আগুন ও ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পরপর কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনার পর ঘাঁটির চারপাশে সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। আল জাজিরা বলছে, স্থানীয় সময় রাত আড়াইটার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই সময় নূর খান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, যা প্রতিহত করা হচ্ছিল বলে দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারত ক্ষেপণাস্ত্র হামলার অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে এবং কোনো উড়োজাহাজের ক্ষয়ক্ষতি হয়নি। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে পাক ভারত উত্তেজনা বেড়েই চলেছে। হামলা, পাল্টা হামলা ও সীমান্তে গোলাগুলির ঘটনা এখন নিয়মিত হয়ে দাঁড়িয়েছে।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান ইসলামাবাদে বলেছেন, এটি সবচেয়ে দুর্ভাগ্যজনক যে ভারতের বেপরোয়া কর্মকাণ্ড পারমাণবিক শক্তিধর দুই দেশকে বড় সংঘাতের কাছাকাছি নিয়ে গেছে। তিনি বলেন, ভারতের অন্ধ জাতীয়তাবাদ ও যুদ্ধের জন্য উন্মাদনা বিশ্বের জন্য বড় উদ্বেগের কারণ হওয়া উচিত। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন এরই মধ্যে দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, আমরা চাই যত দ্রুত সম্ভব উত্তেজনা যেন কমে আসে, যদিও আমরা দুই দেশকে নিয়ন্ত্রণ করতে পারব না। যুদ্ধের আশঙ্কা থাকা সত্ত্বেও বিদেশি শক্তিগুলো কিছুটা উদাসীন রয়েছে বলে উল্লেখ করেছে বেলজিয়ামের ব্রাসেলস ভিত্তিক অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। আর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, উভয় পক্ষকে বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এবং দুর্ভোগ ও প্রাণহানি কমানোর জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে হবে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতির দ্রুত অবনতি হলে তা পারমাণবিক সংঘাতের দিকেও গড়াতে পারে। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের যুদ্ধ যদি বন্ধ করা না যায়, তাহলে আগামীতে শুধু ভারত পাকিস্তান নয়, পুরো বিশ্বই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে। যুদ্ধ পরিস্থিতি চলতে থাকলে উপমহাদেশ এমনকি গোটা এশিয়াতে এর প্রভাব পড়বে। ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে এই অঞ্চলের দেশগুলো। এমনকি এই যুদ্ধের উত্তাপ বিশ্বে ছড়িয়ে পড়তে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। আর তাই শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ, কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনা এই অঞ্চলের শান্তির পথ ফেরাতে পারে, যা আগামীতে বিশ্বকে পথ দেখাতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রশ্ন আসছে, এই পথে হাঁটবে কি ভারত পাকিস্তান? সে প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।